নবীর ওয়ারাসাতুল আম্বিয়া যারা, তাদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে মোহর করে দিয়ে তাদের হেদায়েত থেকে সরে দেবে, সটকে ফেলে দেবে, তাদের কপালে হেদায়েত জুটবে না। এটা আল্লাহ প্রদত্ত বিধান, এটা কারো কিছু করার নেই। বেয়াদব যে হয় সেই ব্যক্তিটা অহংকারী হয়, যে বেয়াদব হয় সেই ব্যক্তি হিংসুক হয়, যে বেয়াদব হয় সেই ব্যক্তি মানুষের উপর জুলুম করে। এই জন্য আমরা বেয়াদব হব না বাবারা, ঠিক আছে তো নাকি? কমের পক্ষে বেয়াদবিটা করব না। ইমাম রুমি লিখেছেন, বেয়াদব মাহরমে গাছ আজ লুৎফের। বেয়াদব সব সময় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, সে কখনো আল্লাহর রহমতের ছোঁয়া দেখতে পায় না। আমরা আজকের এই আলোচনায় আমি সবাইকে কংগ্রাচুলেশন জানাই, বিরোধী দল, সরকারি দল, সর্বস্তরের প্রশাসন, চৌকিদার, দাফাদার, গ্রাম পুলিশ থেকে শুরু করে পুলিশ বাহিনী সহ বাংলার সর্বস্তরে প্রশাসন ও বিচার বিভাগের কর্মচারী, কর্মকর্তা সহ আমার বাবারা যারা বিভিন্ন পেশাতে বিভাজনে আছেন, হালাল রুজি কামাই করা ফরজ। এই বিভাগে কেউ সিএনজিওয়ালা, অটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, কুলি, শ্রমিক, মজুর, কৃষক, চাকরিজীবী, ব্যবসায়ী, জনপ্রতিনিধি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ছাত্র, শিক্ষক, আইনজীবী, টিকিট মাস্টার, বিভিন্ন রকমের পেশায় আমরা বিভক্ত। হালাল রুজি কামাই করা ফরজ। আপনি আল্লাহ পাকের সন্তুষ্টির মধ্যে যদি আপনি যে পেশায় নিয়োজিত আছেন, এখানে যদি কোনো মানুষকে না ঠকান, মানুষের কষ্ট না দেন, আপনি যদি কোনো দুই নম্বরই না করেন, আপনার ওই পেশাতে যে ইবাদত যেটা আপনি করলেন, যে হালাল রুজিটা নিয়ে আসলেন, এইটা আপনার ফরজ ইবাদতের সওয়াব হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি লেখাপড়া করেন, চাকরি করেন, ব্যবসা করেন, জনপ্রতিনিধিত্ব করছেন, বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, মানুষের উপকার করছেন, এই প্রতিটা ইবাদত, এই ইবাদতের মূল্য আমাদেরকে দেওয়া হবে। এমনকি আপনার স্ত্রীকে, আপনার পরিবারের পাঁচজন সদস্যকে আপনি কষ্ট করে চাকরি করে বা ব্যবসা করে বা রিক্সা, আপনাকে সৎকার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যে খাওয়াচ্ছেন, আপনার পেশি শক্তি দিয়ে মালিক দিয়েছেন আপনাকে কাজ করার ক্ষমতা। বাবারা, এই কাজ করার ক্ষমতাটা কে দিয়েছেন বাবা বলেন? আমরা রিক্সা পেলে অনেকে ভাবি যে নিজে পেলে খাওয়াচ্ছি, এটা মনে করবেন না, কখনোই নয়। কারণ আপনি রিক্সা পেতে পারতেন না যদি আপনাকে আল্লাহ পাক ব্রেন না দিতেন। ব্রেন না দিলে আপনি রিক্সা নিয়ে গিয়ে টাকার মধ্যে ঢুকে দিতেন। কামাই করা তো দূরে থাক, পাঁচজনের খাবার নিয়ে আসা তো দূরে থাক, টাকের তলে পড়ে মাশাআল্লাহ। এই জন্য ব্রেন সম্পদটা পৃথিবীর কেউ দিয়েছে বাবা? এটা আমার মালিক দিয়েছে। হাত, পা, চোখ, কান, নাসিকা, আপনি চোখ বন্ধ।